টিকাদানের মাধ্যমে কুকুরের জলাতঙ্ক নিয়ন্ত্রণ করা গেলেও নিয়ন্ত্রণ করা যায়নি বংশবৃদ্ধি। ফলে কুকুরের সংখ্যা বাড়ার পাশাপাশি বেড়েছে উৎপাত। নতুন করে উদ্বেগ ছড়াচ্ছে বিড়াল। হাসপাতালে এখন কুকুরের চেয়ে বিড়াল দ্বারা আক্রান্ত মানুষই আসছেন বেশি। বিশেষজ্ঞদের তাগিদ, সচেতনতার পাশাপাশি বিড়ালকেও আনতে হবে জলাতঙ্ক টিকার আওতায়। নাহিদ হোসেনের ক্যামেরায় আরও জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
মায়ের কোলে যন্ত্রণায় কাতরাচ্ছে পাঁচ বছরের ছোট্ট মরিয়ম। পায়ে তার কুকুরে কামড়ানোর ক্ষত। তাই চিকিৎসা নিতে রাজধানীর শাহজাদপুর থেকে এসেছেন মহাখালীর সংক্রামক ব্যাধি হাসপাতালে।
বাচ্চা কুকুর বড় বড় হয়েছে, ওই জড়াই ধরছে, ওরে জড়াই ধরছে, ওই নখ মনে হয় ডাকবে গেছে, হ্যাঁ সে অন্য একটা লোক দেখে সারাই দিচ্ছে। ওখানে কুকুর অনেক, হেয়ার জ্বালায় চলাফেরা বড় মুশকিল।
রাজধানীর শনির আখড়া থেকে এসেছেন দশম শ্রেণীর শিক্ষার্থী হাফসানুর উদিতা। কুকুর নয়, তার ক্ষত বেওয়ারিশ বেড়ালের কামড়ে। রাস্তায় পড়ে থাকা বিড়ালকে আদর করতে গিয়েই বিপত্তি। শুধু মরিয়ম বা উদিতা নয়, কুকুর বিড়ালের এমন উৎপাতে প্রতিদিনই বিশেষায়িত এই হাসপাতালে ভিড় করছেন শত শত রোগী, যা ছাড়িয়েছে সাম্প্রতিককালের সব রেকর্ড।
আমাদের বাসায় একটা বিড়াল আছে, ওই ওরে ওর সঙ্গে দুষ্টুমি করতে গিয়েছে, দুষ্টুমি করতে যাওয়ার পরে ওই আঁচড় দিয়েছে আর কি।
আমার কিছুদিন আগে বিলে খামচি দিয়েছে, রক্ত উঠে গেছে।
গতকালকে রাত্রেবেলা কুকুরে কামড় দিচ্ছে। কামড় দেওয়ার পরে কালকে আর কোনো রকম কিছু মনে হয়নি। আজকে সকাল থেকে ওখানে ক্ষতস্থানটা একটু ফুলে গেছে, ব্যথা করতেছে।
পাশে বসায় আর কি খাবার দিছিল বিড়ালকে, ওই হঠাৎ করে আর কি মানে বিড়ালের পার খামচিটা লেগে গেছে।
সম্প্রতি বেড়েছে কুকুর বিড়ালের কামড় আঁচড়ে আক্রান্তের সংখ্যা। প্রতিনিয়ত রাজধানীর বিভিন্ন জায়গা থেকে কুকুর বিড়ালে কামড় নিয়ে অনেকেই ভ্যাকসিনের জন্য ছুটে আসছেন রাজধানীর সংক্রামক ব্যাধি এই হসপিটালে। ফলে এখানে যেমন রোগীর চাপ বাড়ছে, তেমনি চিকিৎসক নার্সদেরও সেবা দিতে অনেকটাই হিমশিম খেতে হচ্ছে। সংক্রামক ব্যাধি হাসপাতালের তথ্য বলছে, কুকুর বিড়ালের আক্রমণের শিকার হয়ে গত বছর এই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন চুরানব্বই হাজারেরও বেশি মানুষ। চলতি বছরের প্রথম চার মাসেই জলাতঙ্কের টিকা নিয়েছেন কমপক্ষে পঁয়ত্রিশ হাজার মানুষ। তাদের বেশিরভাগই বিড়ালের আক্রমণের শিকার।
আগে যে হয়তো দুই তিন মিনিট পরে একটু অফ পাওয়া যেত রোগী দেখতে দেখতে, এখন আর মানে কোনো রোগী আর অফ পিরিয়ড নাই, সারাক্ষণই আসছে।
আগে কুকুর বেশি আসতো, কুকুর কামড়ে রোগী। এই বছর বিড়ালের কামড়ে প্রচুর রোগী আসতেছে এবং কিছু কিছু মাসে দেখছি যে বিড়ালের কামড়ে রোগী বেশি আসতেছে। এবছর প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো রোগীকে আমরা ভ্যাকসিন দিয়েছি আমাদের সেন্টার থেকে।
সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে কমেছে জলাতঙ্ক রোগে মৃত্যু। পুরোপুরি রোগটি নির্মূলে কুকুরের পাশাপাশি বিড়ালকেও টিকা কর্মসূচির আওতায় আনার পরামর্শ বিশেষজ্ঞদের।
বাংলাদেশে যে জলাতঙ্ক নির্মূল কর্মসূচি আছে সেটাকে এগুলো অবস্থাগুলো রিভিউ করতে হবে, যে বর্তমানে যে অবস্থাটা চলছে, যে টিকা গ্রহীতের সংখ্যা বেড়ে যাচ্ছে, বিড়ালের কামড়ের সংখ্যা বেড়ে যাচ্ছে, এটার উপর ভিত্তি করে, রিভিউয়ের উপর ভিত্তি করে আমাদের কোনো বিকল্প আমরা ব্যবস্থা আনতে পারি কিনা সেটা আমাদের ভাবতে হবে।
দু হাজার এগারো সালে নেয়া স্বাস্থ্য অধিদপ্তরের জলাতঙ্ক নির্মূল কর্মসূচির আওতায় কুকুরকে টিকাদানের মাধ্যমে জলাতঙ্ক অনেকটাই নিয়ন্ত্রণ করা গেলেও নিয়ন্ত্রণ করা যায়নি কুকুরের সংখ্যা। প্রাণীটির বংশবিস্তার নিয়ন্ত্রণে কর্মপরিকল্পনা থাকলেও এখনও তা আটকে আছে কাগজে কলমে। অজুহাত লোকবল সংকটের।
স্টেরিলাইজেশন বলে আর কি করাটা, হ্যাঁ, বন্ধ্যাকরণ। এইটা হলো গিয়া, এটা আমাদের পরিকল্পনার মধ্যে আছে, আর কিছু নাই, কোনো কর্মসূচি নাই, কোনো অ্যাক্টিভিটি শুরু হয় নাই গভর্নমেন্টের তরফ থেকে।
সিডিসির তথ্য বলছে দেশে কুকুরের সংখ্যা প্রায় সতেরো লাখ। তাই প্রকৃতির ভারসাম্য ঠিক রাখতে কুকুর, বিড়াল এবং মানুষের সুন্দর সহাবস্থান নিশ্চিতের তাগিদ বিশেষজ্ঞদের। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।